আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড। এদিকে আড়াই কাঠা একটা বাড়ি আছে, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, দেখাবো, সঙ্গেই থেকে। এই যে এটা হলো বড় রোড, এটা হলো বড় রোড। এই যে রাস্তাটা বারো ফিট। এই যে টিয়া কালার বাড়িটা দেখতেছেন, এইটা এই যে টিয়া কালার বাড়িটা দেখতেছেন, এই যে এটা গেট। আমি ঢুকতেছি ভিতরে, সঙ্গেই থাকেন। গার্মেন্টস এলাকা তো চারটা করে ইউনিট করছে, খরচ বাদে এক লক্ষ টাকা ভাড়া আসতেছে বাড়িটা থেকে। তিনতলায় আসলাম, আমি চারতলায় আসলাম, আমি ছাদে উঠলাম। জমির পরিমাণ আড়াই কাঠা, চারতলা কমপ্লিট, পাঁচতলার কলম করা দেখতেছেন। ফাউন্ডেশন হলো ছয়তলা, হেভি রড দেওয়া করছে। বাড়িটাতে গ্যাস নাই, গ্যাস ছাড়া খরচ বাদে এক লক্ষ টাকা ভাড়া আসতেছে, খরচ খরচ বাদে। টঙ্গী পশ্চিম চুয়ান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। বাড়িটাতে আসার ঠিকানা হইল গাজীপুরা বাস স্ট্যান্ড নেমে আসতে হবে, প্লাস টঙ্গী পশ্চিম থানা রোড, টঙ্গী পশ্চিম থানা রোড এশিয়া পেট্রোল পাম্প নেমে আসতে হবে। হেঁটে আসলে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে হেঁটে আসলে লাগবে তিন থেকে চার মিনিট। ব্যাপক ঘনবসতি গার্মেন্টস আছে এলাকায়। মালিক দাম এক কোটি নব্বই লক্ষ টাকা, মালিক দাম এক কোটি নব্বই লক্ষ টাকা। আমি চেষ্টা করব ভিতরে একটা ইউনিট দেখানোর জন্য। সব ঘুমাচ্ছে তো দুপুরবেলা, দেখি কি করা যায়। যে আফাই ধুইতেছে ঘর, আমি ভিতরে ঢুকলাম না। এই যে একটা ইউনিট দেখেন, দুই রুম, টয়লেট, পাকের রুম, আর এই জায়গা এই জায়গাটা খালি। আর এই জায়গাটার ভিতরে খুব সুন্দর সিম্পলি গার্মেন্টস এলাকা তো, যার কারণে ছোট ছোট ইউনিট চলে বেশি। আর একটা ইউনিট এদিকে, এই যে বাড়িটা বাহির থেকে দেখাচ্ছে, আবার দেখেন।
এই যে টিয়া কালার বাড়িটা দেখতেছেন, টিয়া কালার, ওই যে এটা, ওই যে কলম করা দেখেন, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড টঙ্গী পশ্চিম, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, পাঁচতলা কলম করা, খরচ বাদে এক লক্ষ টাকা ভাড়া পাচ্ছে। মালিক দাম এক কোটি নব্বই লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, আশা করি যোগাযোগ করবেন। সালামু আলাইকুম।